একটা আমি গরিব ঘরের মেয়ে, তো এখন আমার বিয়ে হচ্ছে না গরিব বলে যৌতুকের কারণে। তো যেই বিয়ে করতে চায় যৌতুক নিয়ে বিয়ে করতে চায়। আসলে তো আমার বাবার তেমন কোনো অর্থ সম্পদ টাকা পয়সা কিছুই নাই, তার জন্য উম বিয়ে দিতে পারতেছে না বাবায়। তো আসলেও যদি কেউ হৃদয়হীন ব্যক্তি যদি আমাকে কেউ বিয়ে করতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। তো কিভাবে যোগাযোগ করবেন? এই ভিডিওর মাধ্যমে আমার নিচে শেয়ার অপশন আছে, শেয়ার অপশনে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করলে আমার ইমো নাম্বারটা পাবেন। ইমো নাম্বার পেলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
নাম কি আপনার?
মায়া।
বাড়ি কোথায়?
গাজীপুর।
বয়স কত?
উম উনত্রিশ তিরিশ।
এত বছর এখনো বিয়ে হয় নাই?
হ্যাঁ, না, বিয়ে হয় নাই।
কিভাবে আছেন একা?
অনেক কষ্টে আছি, কি আর করার আছে।
আচ্ছা, আপনার বাবা কি করে?
আমার বাবা একজন খেতে খামারে খেটে খাওয়া মানুষ, কথায় বলে কৃষক।
মানে বিয়ের আলাপ আসছে কতজন?
আসে, সবাই যৌতুক চায় মোটা অঙ্কের, কারণ এই যৌতুকের জন্য বিয়ে হয় না, বাবা দিতে পারে না, এটাই হলো সমস্যা।
এটাই সমস্যা।
হ্যাঁ।
প্রেম টেম করছিলেন?
প্রেম বলতে এখনো আসে নাই প্রেম, কি বলবো।
প্রেম করতে চান না?
না।
বিয়ে করতে চান?
হ্যাঁ।
কিরকম মনের মানুষ চান?
কিরকম? কালো হোক, ফর্সা হোক, উম যাই হোক না কেন, একটা হলেই হবে, কিন্তু মন থাকতে হবে। অনেক ভালো মনের মানুষ, যে শুধু আমাকে ভালোবাসবে, দেখে শুনে রাখবে, বাট আমার ফ্যামিলিকে সাপোর্ট করবে এরকম। কারণ আমার বাবার তো ছেলে নাই, আমরা বোন, আমি বড়, আর বাকি ছোটগুলা দু বোন ছোট আছে। এর জন্য আর কি চাচ্ছি যে এরকম দায়িত্বহীন একজন হাজবেন্ড,
দায়িত্বহীন না দায়িত্ববান?
দায়িত্ববান।
দায়িত্ববান।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ কিভাবে করবে কেন, এই যে ভিডিও, আমার যে ভিডিও নিচে শেয়ার অপশন আছে, শেয়ার অপশনে গিয়ে ক্লিক করলেই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পাবে। এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে।
আচ্ছা, স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিবেন না?
হ্যাঁ, স্ক্রিনের নাম্বার তো দিয়েই দিব।
শেয়ার অপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার পাওয়া যায়, আবার স্ক্রিনে দেবেন আপনার অডিও নাম্বার।
হ্যাঁ। হ্যাঁ।
হুম, অডিও করেন?
হ্যাঁ। অডিও
মানে অডিও কলে কথা বলেন কারোর সাথে?
হ্যাঁ, অডিও করলে কথা বলি।
ভিডিওতে?
ভিডিওতে না, ভিডিওতে আসি না।
কেন, ভিডিও ফোন নাই?
না, আমরা গরিব, ভিডিও ফোন কোত্থেকে আসবে?
আচ্ছা, এখন বর্তমানে আপনি কি কিরকম ছেলে চাচ্ছেন?
কিরকম ছেলে যে যাতে এমন কিছু রোজগার করে যে বেশি টাকা পয়সার আমার কোনো দরকার নাই, ভালো অ্যামাউন্টের স্যালারি পায়, এরকম যাতে আমাকেও দেখে রাখতে পারে, আমার ফ্যামিলিকে সাপোর্ট করে, বাট ওর বাবা মাকেও দেখে শুনে রাখতে পারে, এরকম দায়িত্ববান একটা স্বামী।
মানে বয়স্ক না ইয়াং?
বয়স্ক হইলেও চলবে।
বয়স্করা কি আপনার চাহিদা মেটাতে পারবে?
হ্যাঁ।
হুম?
এখন চাহিদা মেটাতে পারবে কিনা না পারবে জানি না, কিন্তু দুইটাই লাগবে বর্তমান।
ও বয়স্ক, ওরা তো দুই দিন পরে ঠাস করে মরে যাবে, তখন কি করবেন?
এখন মারা যাবে কেন? মারা যাবে কেন?
আরে
আর তিরিশ থেকে চল্লিশ বছর বয়সে এরকম পাত্র হলেই চলবে।
সেটা বললে হয়, আপনি যে বলেন বয়স্ক, তো দেখা গেছে একজন পঁয়ষট্টি সত্তর বছরের লোক আপনাকে বিয়ে করতে চায়, তখন সেক্ষেত্রে কি করবেন?
হ্যাঁ। কি করব? কি আর করার আছে?
কি বিয়ে করবেন?
হ্যাঁ, বিয়ে করব।
তো বিয়ে করলে আনি <clears throat> তো বুড়োদের কি আপনি কখনো ট্রাই করছিলেন যে বয়স্ক ভালো বা জোয়ান ভালো, কোনটা ভালো ট্রাই করছিলেন কখনো?
কি? না ভাই, আমি ট্রাই করব কিসের জন্য? আমি কৃষক ঘরের গরিব ঘরের মেয়ে, এটা কি ট্রাই করার মতো সম্ভব? ট্রাই করলে তো তাহলে তো এখন আর এই বয়সে বিয়ে করার জন্য পাগল হইতাম না, আগেই বিয়ে করতাম।
আঠাশ উনত্রিশ তিরিশ বছরের কাছাকাছি আপনার, এত বছর আপনি কিভাবে একা ছিলেন?
হ্যাঁ। কিভাবে একা আছি? এতদিন ফিল আসে নাই, ওরকম চিন্তা ভাবনা করি নাই, কিন্তু এখন জানি কেমন একটা ফিল আসতেছে।
কিরকম একটু বলবেন?
আসে শীত এখন, মানে কুলবালিশ নিয়ে ঘুমাই তো, মানে কেমন জানি একটা ফিল করি যে এর মাঝে মনে হয় যে এই কুলবালিশের থেকে যদি অন্য কিছু আসতো তাইলে মানে ভালো লাগতো মনে হয়, এরকম একটা ফিল করি।
বুঝতে পারছি আপু।
হুম।
আচ্ছা আপু, আপনার সাথে যোগাযোগ করার মাধ্যমটা আবার একটু একটু বলে দেন দর্শকদের।
কিভাবে যোগাযোগ করবে? এই ভিডিওতে নিচে শেয়ার অপশন আছে, শেয়ার অপশনে গিয়ে ক্লিক করলে।
হুম।